বিশ্বের বিভিন্ন দেশে ত্যাগের মহিমায় উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহার নামাজ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য দেশগুলো, ইউরোপ, আমেরিকা মুসলিম সম্প্রদায়ের উৎসবমুখর পরিবেশে পালন করেছেন ঈদুল আজহার নামাজ। বাংলাদেশের প্রবাসীরা দূরদেশে অবস্থান করেও ঈদের খুশি ভাগাভাগি করে নিয়েছেন পরিবার প্রিয়জনের সঙ্গে। ভার্চুয়াল মাঝে সংযুক্ত থেকেছেন আপনজনের সঙ্গে, আর ঈদের আনন্দ মেতে উঠেছেন প্রবাসীরাও। প্রতিটি প্রান্তে ঈদের নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলমানরা মহান আল্লাহ সন্তুষ্টর আশা আদায় করেছেন পশু কোরবানি। সমাজের দারিদ্র সুবিধাবঞ্চিত মানুষের মুখে তুলে দিয়েছেন ঈদের হাসি। এই ত্যাগের মহিমায় স্মরণ করে পালিত হয়েছে ঈদুল আজহার নামাজ। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা, যেখানে হাজারো মুসল্লি একসাথে আদায় করেন ঈদুল আজহার নামাজ। এছাড়াও বার্লিন শহরে সরকার অনুমোদিত বিভিন্ন মসজিদ এবং নামাজের মাঠগুলোতে অনুষ্ঠিত হয়েছে ঈদের জামাত, যেখানে অংশ নেন বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসীরা। এদিকে লেবাননের ঈদের উৎসব কিছুটা উৎকণ্ঠার মধ্যে পালন করেছেন বাংলাদেশিরা। ইসরায়েলে চলমান হামলা আতঙ্ক ছায়া ফেলেছে ঈদের আনন্দেও। তবে সেই সংকটের মাঝেও ধর্মপ্রাণ প্রবাসীরাও ঈদের নামাজে অংশ নেন এবং কোরবানির মধ্য দিয়ে পালন করেন আল্লাহ সন্তুষ্টির ইবাদত। এই ছিল এখনকার মতন সংবাদ। পরবর্তীতে সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন টপিক নিউজের সাথে।